নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই। এখন তার কাছে নাকি আটশো বত্রিশ ভরি খালি এক সিন্ধুকে পাওয়া গেছে। বহু মানুষকে আমি দেখেছি গম দেশে, টিন দেশে, গা রাস্তা দেশে, সব দেশে ভোগ করে যাইতে পারেনি। এখন Sheikh Hasina আলোচনা করে সময় নষ্ট করতেছি না। Sheikh হাসিনার কোনো কিছু অভাব ছিল? হেতে বলছে যে কি নিঃস্ব আমি, তারপর কি কবিতা, হ্যাঁ, নিঃস্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই। এখন তার কাছে নাকি আটশো উনত্রিশ ভরি, আর কি আটশো আটশো বত্রিশ ভরি খালি এক সিন্ধুকে পাওয়া গেছে। কেন পাওয়া গেছে? কেন পাওয়া গেছে জানেন? কারণ সে না আল্লাহরে ভয় পাইতো, না আপনাকে। আল্লাহকেই যে ভয় পায় না সে মানুষকে ভয় পাবে? আল্লাহর হক যে রক্ষা করে না সে আপনার হক রক্ষা করবে? আল্লাহর হক যে আদায় করে না সে আপনার হক আদায় করবে? যে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করে না সেই জমিনে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না। লেখা রাখেন এটা। এই জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ কিছু করে দিতে পারবো না, এটা পরিষ্কার বলে দিয়ে গেলাম। এখন বলবেন যে ভাই তাহলে তোমার দিয়ে কি হবে? আমাদের আমারে দিয়ে হবে এই কারণে, যদি আল্লাহ তাআলা শফিকুল ইসলাম মাসুদকে কবুল করেন আর আপনারা যদি তাকে সমর্থন করেন, তাহলে আল্লাহর একটা ওয়াদা আছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা সূরা তালাকের একটা আয়াত। আল্লাহ বলেন যদি আমাকে ভয় করার মতো একটা পরিবেশ, একটা রাষ্ট্র, ব্যক্তি তৈরি হয়, আমি আল্লাহ ঘোষণা করতেছি ইয়াজ আল্লাহু মাখরাজান, সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তোমাদের বের করে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইরা আল্লাহ বিপদ থেকে বের করে দেবে, আর নজরুল ইসলাম শিকদার আমার বিপদে ফালাইতে পারবে? বিপদে আপদে ফালানোর মালিক শিকদার সাহেব, এই মুন্সি সাহেব, আমাদের দাদাই কে? আবার রক্ষা করার মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ বলতেছেন ইয়াজ আল্লাহু মাখরাজান, যদি আমাকে ভয় করে চলো তোমরা আমাকে ভয় করতে পারো, আমি আল্লাহ ওখান থেকে বের করে দেবো। ওয়াইয়ার জুখু, যেটার জন্য সবচেয়ে বেশি পেরেশান, বিজেএফ কার্ড, টিউবওয়েল, এগুলো কি রিজিক, রাস্তা ঘাট, উজুখানা, এই যা বলেন, এই সব কিছুকে আল্লাহ তাআলা এক বাক্যে বলেছেন ওয়াইয়ার জুখু, এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দেব, লা ইয়াহতাসিব, যা তুমি কোনোদিন কল্পনাও। সুবহানাল্লাহ। বাড়ি যাই কোয়েন, এটা প্রধান উপদেষ্টার কথা, খাদ্য উপদেষ্টার কথা, জাতিসংঘের মহাসচিবের কথা, কার কথা? আল্লাহর কথা। পাশাপাশি দুইটা দোকান চলে, আপনাদের এটা মন খারাপের জন্য বলছি না, আমি ঢাকায় দেখি পাশাপাশি দুইটা দোকান চলে, এক দোকানে ক্রেতার ভিড় লাইন দিয়ে কেনে, আর এক দোকানে হুদাম হয়ে বয়ে রয়েছে। আমি ওই দোকানদারকে যখন ফ্রি হয় জিজ্ঞেস করি যে ভাই এই যে আপনার দোকানে ভিড় আর পাশের দোকানে খালি থাকার পর ওখানে লোক যায় না, কয় মাসুদ ভাই আমি নিজেও জানি না। ফয়সালা কার? আপনার রিজিক পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না। আপনাকে এক টুকরা খেজুর, খেজুরের একটা বিচি, বিচির উপর একটা পর্দা থাকে সাদা, খেয়াল করছেন? ওইটার নাম আরবিতে বলে জিল্লির। ওই জিল্লিরের মালিকও আপনি হইতে পারবেন না যদি আল্লাহ আপনাকে অনুমোদন না করেন।
তাহলে মাসুদ মালিক না আল্লাহ মালিক? দিবেন কে, মাসুদ না আল্লাহ? তাহলে আমরা এবার আল্লাহ তাআলার আইনের পক্ষে আসি এবার ইনশাআল্লাহ। শফিকুল ইসলাম মাসুদ তার বাপের জন্য, মরহুম আল্লাহ মাফ করুন আমার বাবাকে, আমার বাপের জন্য আমি ভোট চাই না, আমার বাপের দোহাই দিয়ে আমি ভোট চাই না। আমি দেরাজ খার ছেলে, আমি পিএইচডি ডিগ্রি করছি, অমুক করছি তমুক করছি, এগুলোর দোহাই দিয়ে ভোট চাই না। ভোট চাই এবার আমরা ইসলামের পক্ষে আছি, এবার আমরা কোরআনের পক্ষে একবার একটু আওয়াজ তুলতে চাই। এবং সারা দেশে এই আওয়াজ আছে না নেই? দেখেন হুজুরদের বলে যে হুজুররা কিছুই করতে পারবে না, তা আলহামদুলিল্লাহ হুজুররা এবার ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে পারতেছে না পারতেছে না? ভালো পারতেছে না খারাপ পারতেছে? শুধু ভালো, সাদাবাস, মাদক, টেন্ডার, সিন্ডিকেট ইতিমধ্যে ভাঙছে না ভাঙে নাই? বিরোধিতা ছিল না ছিল না? বিরোধিতা মোকাবেলা করতে পারছে না পারে নাই? দাড়িওয়ালারা পারছে না পারে নাই? পারছে। তো যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পারে, আলহামদুলিল্লাহ আপনাদের এই ছোট ছেলে, আপনাদের এই সন্তান বাউফলও ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে পারবে। ওরা তো আমাদের ছোট ভাই, ওরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চালায় ওরা তো আমাদের ছোট ভাই, রাজশাহী ইউনিভার্সিটিতে যারা চালায় ওরা তো ছোট ভাই। তো ওরা যদি পারে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে, একসময় হেরাই করতো, আমাদের প্রতিপক্ষরা বলতো যে বাংলাদেশ পরে চালাবেন, আগে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারাই একসময় বাংলাদেশ চালাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চালানোর তৌফিক দিয়েছে, এবার নিশ্চয়ই আল্লাহ আমাদের দেশ চালানোর তৌফিক ইনশা। দুই জেলে পাশাপাশি নদীতে মাছ ধরত, এটা গল্প কিন্তু শিক্ষণীয়। তো একজন মাছ ধরে যতটুকু পায় নিয়ে বাসায় চলে যায়, আর একজন ঘন্টার পর ঘন্টা মাছ ধরে, কিন্তু ওই ঘন্টার পর ঘন্টা থেকেই ওটুকুই পায়। তো যে ওই যে যে পাওয়ার পরে চলে যায়, ও জিজ্ঞেস করে, ভাই তুমি চলে যাও কেন, তুমি আরো কিছু সময় থাকলে তো আরো তুমি আরো বেশি পাও, তো তুমি থাকো। বলছে যে আচ্ছা আমি থাকলাম, তারপরে কি হবে? বলছে যে অনেক মাছ বিক্রি করবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি এরকম একটা বাজারের মালিক হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি গাড়ি বাড়ির মালিক হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি একজন বড় ব্যবসায়ী নেতা হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপরে তুমি একজন ক্ষমতাবান লোক হবা, পাওয়ার, তোমার হাতে শক্তি চলে আসবে। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি রাষ্ট্রটা চালাবা। বলছে তারপরে কি হবে? বলছে তুমি রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে যাবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপরে তুমি সুখে শান্তিতে বাস করবা। তো বলছে যে এই তারপরে যা শেষ শব্দটা বললেন, ওই সুখে শান্তিতে আমি এখনই আছি, এত ধাপ পার হই আমার সুখে শান্তিতে থাকার দরকার তো নাই। আপনি যেটা লাস্টে বলছেন ওইটা তো এখনই আমাকে আল্লাহ দিয়েছেন। তা আমার আপনি শেষমেশ ঘুরাই ফিরে যে পর্যন্ত আমার নিয়ে ঠেকাইছেন সেটার নাম কি? একটু সুখ শান্তিতে থাকতে চাইতে, সেটা তো আমার এখনই আছে। একটা জিনিস সবসময় ভাবতে হবে, ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি, কোন দল করি, কাকে পছন্দ করি, সেটা আমি নির্বাচনী আলোচনা না, কিন্তু এটা হয়তো মনে করতেছেন যে আমরা বসছি নির্বাচন নিয়ে, ওটা কথা আমি মাঝে মধ্যে বলি, ঢাকায় রাজনীতি যা বোঝে তার চেয়ে আমাদের এই গ্রামগঞ্জে চায়ের দোকানে রাজনীতি, হোয়াইট হাউসের রাজনীতি এখানে চলে।
আমরা তো রাজধানীর আলোচনা করি, আর আমাদের গ্রামে গঞ্জে চায়ের দোকানগুলো আলোচনা, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কী হবে এটা নিয়ে আলোচনা হয়, যে আগামী দিনের ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে প্রেসিডেন্ট কে হবে। সুতরাং আপনাদেরকে আমাদের এত ছোট ভাবার কোনো কারণ নাই যে ঢাকা থেকে আসছে শফিকুল ইসলাম মাসুদ, খুব রাজনীতির কথা টথা বলবে, আপনারা কিছুই জানেন না। আমি ব্যক্তিগতভাবে এটা একেবারেই মনে করি না। বরং আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সামনের দিনে একটা ভোট দেব এটা না, আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা এখন যে দুনিয়াতে বাস করছি এটা হলো ফিতনার সর্বশেষ জামানা। আপনাকে এইটা নিয়ে বেশি আলোচনা করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ফিতনার জামানাটা যে এমন হবে যে এত কঠিন হবে, সাগরে যেমন একটা ঢেউ আসে শেষ হয়ে যাওয়ার আগে আবার আরেকটা ঢেউ কি হয়ে যায়, রেডি হয়ে যায়, মানে ওই ঢেউটা ভাঙার আগেই আরেকটা ঢেউ চলে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানায় এভাবে বলেছেন যে তোমার একটা সমস্যা যাওয়ার আগে আর একটা সমস্যা ওর পিছনে। আপনারা পরিবার পরিচালনায়, ব্যবসা পরিচালনায়, চাকরির জীবনে, ব্যক্তিগতভাবে এখানে বলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সব সমস্যার সমাধান করে ঠিকঠাক মতো আপনি চলতে পারতেছেন? আমি ঢাকায়, আমি মাঝে মধ্যে পরিবারকে ফোন করে আমাকে, কয় যে আজকে কোনো অসুবিধা নাই, আসার সময় খালি কলা নিয়ে আসলেই হবে। আমি বললাম এটা তো সকালের কথা, আমি যখন ঘরে ফিরবো তখন লাস্ট ফোনটা তো পাবো আমি। তো তখন আবার বলে যে শুধু কলা না, রুটি লাগবে, এর মধ্যে এসিটা একটু ডিস্টার্ব করতেছে, লাইট বাথরুমের একটা নষ্ট হয়ে গেছে, এরপরে আমাদের পড়ার টেবিল বাচ্চাদের যেটা ছিল ওটার একটা খুঁড়া ভেঙে গেছে। তা আমি বললাম এইটা সকালে তো এটা বলো নাই, তো সকাল থেকে মাত্র রাত নটা বাজে, তখনই এতগুলা সমস্যা, দুই দিন তিন দিন পার হইলে সমস্যা আরও। আপনি সব বাসা দেখবেন যে গুছগাছ করে কেবল দাঁড়াইছেন, এর মধ্যেই নতুন আর একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এর জন্য দুনিয়ার নিয়ম হচ্ছে সমস্যার চারটা ভাগ আছে। একটাকে বলা হয় সমস্যা ছিল, আর একটা হলো সমস্যা আছে, আর একটা হলো সমস্যা থাকবে, আর একটা হলো সমস্যার সমাধানও আছে। এটা বলছে এই কারণে যে সমস্যাকে চার ভাগে ভাগ করে আপনি যখন চেষ্টা করবেন তখন আপনার মাথায় থাকবে যে সমস্যাটা চরিত্রটা এরকম না যেটা সমাধান করছেন সুতরাং আর সমস্যা আসবে না। এইটা যখন ভাববেন তখনই আপনি আর সমস্যার সমাধান করতে পারবেন না, বরং আপনার প্রস্তুত থাকতে হবে যে সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, তার সমাধানও। এই আসের মধ্যে যদি থাকেন তাহলে আপনি হতাশ হবেন না, তাহলে আপনি অধৈর্য হবেন না, তাহলে আপনার মেজাজ খারাপ হবে না। আমাদের যেটা হয় বাচ্চা কাচ্চাদের উপরে, পরিবারের উপরে, প্রতিবেশীর উপরে, আমার কোনো বন্ধু বান্ধবের উপর মেজাজ খারাপ হয় যে তোমার কারণে কাজটা হয় নাই। আমাকে মনে রাখতে হবে ওনার কারণে কাজটা হয় নাই তা না, আল্লাহ তাআলা এভাবেই পরিকল্পনা করেছেন। মানুষের পরিকল্পনা চূড়ান্ত না। কার পরিকল্পনা চূড়ান্ত? আল্লাহ তাআলা বর্ণনা করেন অমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তুমি চাইলে হবে না, কার চাইতে হবে? আল্লাহর চাইতে হবে। আল্লাহ চাইলে হবে। আপনি চাইলে এলাকার মেম্বার হইতে পারবেন না, পারবেন না। আপনি চাইলে এলাকার চেয়ারম্যান হইতে পারবেন না, পারবেন না। আপনি চাইলেই আপনার ব্যবসা বড় করতে পারবেন না, কারণ বড় করার মধ্যেই আপনার কল্যাণ, এটা আপনি মনে করেন, কিন্তু আল্লাহ এটা মনে করেন না। আল্লাহ মনে করেন যতটুকু আছে এটাই তোমার জন্য কল্যাণ, ওইটুকু কল্যাণ। সম্মানিত আমার এলাকাবাসী, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার যারা একেবারে প্রতিবেশী, দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, আমাদের ব্যক্তিগতভাবে একটা জিনিস সবসময় ভাবতে হবে, আমি ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি, কোন দল করি, কাকে পছন্দ করি, এই কোনো কিছুতে আমার কোনো কিছু হবে না। আমার মূল কাজ হলো আমি কি আমল করতেছি, আমার কাজটা কি। আমার কাজটা যদি ভালো হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের বিনিময়ে আমাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, পরকালেও আমাকে জান্নাতে দিবেন। আমার তো জান্নাত দরকার।